আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দশমিক ভগ্নাংশ থেকে একটি সহজ অঙ্ক যা পরীক্ষায় বারবার আসে, তো সেই অঙ্ক দেখা যাচ্ছি, অঙ্ক দেখে উত্তর। হ্যাঁ বন্ধুরা, এই ধরনের অঙ্কগুলো শুধু দেখে উত্তর করতে পারবেন। তো আমি দেখা যাচ্ছি যে এখানে দেখেন প্রথমে রয়েছে 0.01 হোল স্কোয়ার। এই অঙ্কটা কি আমরা কি করি, এভাবে কিন্তু পরীক্ষা খাতায় গুণ করি। আমাদেরকে এইভাবে কোনো গুণ করার দরকার নাই, জাস্ট আমরা কি দেখবো, অঙ্ক দেখবো আর উত্তর বের করবো। এখানে দেখেন যে এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা রয়েছে, তো দশমিকের পরে দুটো সংখ্যা মানে এখানে হোল স্কয়ার যেটা রয়েছে আমি ডবল করে দেবো, সংখ্যাটাকে ডবল করে দেবো, দুটা চারটা নেবো আমরা। তাহলে দশমিকের ডান দিকে চারটা সংখ্যা যেটা আছে সেটাই হচ্ছে আমাদের উত্তর। বন্ধুরা এটা যদি গুণ করে দিই আমরা, কিন্তু গুণ করলে কিন্তু উত্তরটা কিন্তু এটাই আসবে। তো আমরা পরের অঙ্ক দেখি, 2 নাম্বার অঙ্ক। তো বন্ধুরা 2 নাম্বার অঙ্কটি হচ্ছে 0.002 হোল স্কয়ার। আমরা এখন এটা উত্তর সরাসরি একেবারে বের করবো। ওই উত্তরটা হচ্ছে বন্ধুরা আমার হচ্ছে ঘ নাম্বার। আমি কিভাবে ঘ নাম্বারটা বুঝতে পারলাম কিভাবে, কারণটা হচ্ছে এখানে দশমিকের পর ডান দিকে তিনটা শূন্য আছে, তিনটা সংখ্যা রয়েছে, দশমিকের ডান দিকে তিনটা সংখ্যা রয়েছে, আমরা সেটাকে ডবল করে দেব, 1 2 3 4 5 6, এটাই হচ্ছে আমাদের উত্তর। এখন এখানে কি আছে, দুই দুগুণ দুই, দুই গুণ করলে কত হয়, দুই দুই গুণ করলে 4 হয়। আমাদের সঠিক উত্তর হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে ঘ, এটা হচ্ছে ঘ। আমরা কিন্তু এভাবে করতে পারবো। এবার আমরা